মহেশতলার ঘটনার প্রতিবাদে টিটাগড় থানার সামনে তুলসী চারা নিয়ে বিক্ষোভ মহিলা মোর্চার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মহেশতলার ঘটনার প্রতিবাদে টিটাগড় থানার সামনে তুলসী গাছের চারা নিয়ে বিক্ষোভ দেখানো হলো ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে। হাতে পোস্টার ও তুলসী গাছের চারা নিয়ে বিক্ষোভ দেখান মহিলা মোর্চার নেতৃত্ব ও কর্মীরা। এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী মীনা সিংহ সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী মীনা সিংহ জানান,
কারণ তো অনেকগুলোই আছে, তার মধ্যে মেন হচ্ছে আপনারা জানেন কিছুদিন আগে মোথাবাড়ি, শামশেরগঞ্জ, মালদা, এখানে আমাদের হিন্দুদের ওপরে অত্যাচার হয়েছে, হিন্দুদের বাড়ি দেখে দেখে পোড়ানো হয়েছে, হিন্দু নারীদের ওপরে ধর্ষণ করেছে। এর মধ্যে আপনারা অবগত আছেন যে আমাদের মহেশতলায় ব্যবসায়ীদের দোকানপাট বাড়ানো ইয়ে নিয়ে একটা ঝামেলা করে ওরা আমাদের তুলসী মঞ্চ ছিল সেটাকে ভেঙে ফেলে দিয়েছে এবং আমাদের হিন্দুদের দোকানপাটে আগুন লাগিয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে পুলিশ দাঁড়িয়েছিল, পুলিশের সামনে এই ঘটনাগুলো ঘটছে। এটাই আমাদের দুঃখের আক্ষেপ যে পুলিশ সামনে রয়েছে, তার সামনে থেকে এইভাবে আমাদের হিন্দুদের তুলসী মঞ্চ ভেঙে ফেলেছে, আমাদের মন্দিরগুলো ভাঙছে এইভাবে। এবং আপনারা আজকের আমরা এই থানায় থানায় আমাদের এই ব্যারাকপুর সাংগঠনিক জেলায় 7টা আমাদের বিধানসভা আছে, আমরা এরকম 5টা বিধানসভা দেখে আমরা আজকের একটা কর্মসূচি নিয়েছি যে আমরা থানার সামনে এই যে আমাদের হিন্দুদের যে দেবদেবীদের বা মন্দির ভাঙচুর করছে, তুলসী মঞ্চ ভেঙে ফেলছে, হিন্দুদের দেখে দেখে হিন্দুদের নিধন করছে এবং তাদের দোকানপাট ঘর বাড়িতে আগুন লাগাচ্ছে, তারই প্রতিবাদে আমরা আজকে থানায় একটা বিক্ষোভ কর্মসূচি নিয়েছি, যেটা দেবো বলে আমরা উপস্থিত হয়েছি।
আজকে কি কর্মসূচি নিলেন কাকে দেবেন?
পুলিশকে দেব এবং আমরা হ্যাঁ, তুলসীর চারা পুলিশকে দেব এবং দিয়ে বলবো যে এই তুলসী রক্ষা সবাইকেই করতে হবে, কেন আগামী যা দিন আসছে আমরা যদি হিন্দুরা একত্রে না থাকি বা না হই তাহলে আমাদের ওই পাকিস্তান বাংলাদেশের মতন অবস্থা হয়ে যাবে।
তুলসী চারা।
আর আমি এটাই চিন্তা করি যে পশ্চিমবাংলাটা কি আদৌ আমাদের ভারতবর্ষের মধ্যে আছে, ভারতবর্ষের মধ্যে রয়েছে, না এটাকেও পাকিস্তান বা বাংলাদেশ করে ফেলেছে আমাদের এই মুখ্যমন্ত্রী, এটা নিয়েই আমাদের চিন্তা।
হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব। এদিকে হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, তোমায় দিতেই হবে। নইলে গদি ছাড়তে হবে। এদিকে হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব। আরে জেহাদিদের সরকার আর নেই দরকার। পিসি ভাইপোর সরকার আর নেই দরকার। জেহাদিদের সরকার আর নেই দরকার। বালি চোরের সরকার আর নেই দরকার। দুর্নীতিবাজের সরকার আর নেই দরকার। হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দিকে দিকে হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব তোমায় দিতেই হবে। নইলে গদি ছাড়তে হবে। ভারত মাতা কি জয়। ভারত মাতা। বাংলাদেশে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙা হলো কেন? মুখ্যমন্ত্রী জেহাদিদের প্রশ্রয় দিচ্ছেন, এর জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ভাঙা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দিকে দিকে হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।